নিঃশ্বাসে রবি বিশ্বাস কইরা গো বাঁধলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজরাইল আইসা গো সবই করে পর রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। ছেলে মেয়ের মায়াই পইরা গো ডাকলি না মাওলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি মারহাবা? আরো জোরে বলেন। এভাবে হায়াত নামক জিন্দেগি আমার শেষ হয়ে যাবে, আমি টেরও পাবো না। আল্লাহ পাক আমাদের সকলকে হায়াত শেষ হওয়ার আগেই আখিরাতের পাথেয় গ্রহণ করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন। এই মাদ্রাসার মধ্যে যেই সমস্ত ছাত্ররা পড়াশোনা করতেছে, আসাতেজায়ে কেরাম যারা আছেন, সকলের একটা মাকসাদ আছে। আসাতেজায়ে কেরামের মাকসাদ ছাত্রদেরকে আদর্শবান মানুষ হিসাবে গড়ে তোলা। ছাত্রদের মাকসাদ তারা বড় বড় আলেম হওয়া, দুনিয়াবি কোনো স্বার্থ তাদের আছে? এলেম আসে বসিনা, সিনা বসিনা। এলেম ভেতরে আসার জন্য প্রথমত বান্দাদের, ছাত্রদের যেটা লাগবে সেটা হলো আদব। কারণ আদব ছাড়া, ওস্তাদের দোয়া ছাড়া, নেক নজর ছাড়া, মা বাবার নেক নজর ছাড়া, দোয়া ছাড়া কোনোদিন এলেম ভিতরে আসবে? সিনা এলেম আসবে? উস্তাদ যদি দোয়া করে, মা বাবা যদি দোয়া করে, মুরব্বীরা যদি দোয়া করে, একেবারে নর্মাল ছাত্রটাও বড় আলেম হতে পারে, ঠিক কিনা? আর যারা বেয়াদবি করবে, উস্তাদকে মানবে না, মহব্বত থাকবে না, জেহেন জাকাওয়াত ভালো থাকলেও সে কিছু করতে পারবে না। আমাদের মাসলাকে দেওবন্দের সবচেয়ে বড় যারা আদবওয়ালা ছিলেন তারাই জগৎ বিখ্যাত বড় বড় ওলিয়ে কামেল হয়েছে, ঠিক কিনা? কারণ আদব ব্যতীত সিনার মধ্যে এলেম, আজকে সে আদব উঠে গেছে। এলেম পাইতে হলে মোমের মতো গলতে হবে। চুষামাজ পায়ে ইলমে বায়দ গুদাফ কেবে ইলমে নতুয়া খুদা রা শানাফ।
মোমের মতো না করলে এলেম পাওয়া, অহংকার ভিতরে থাকলে এলেম পাওয়া যাবে, বেয়াদবি থাকলে, বেয়াদবের অভ্যাস থাকলে আলেম হওয়া যাবে? জোরে বলেন যাবে? লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা জিনাতুল মারই তামামিল আদাবি আজ খুদা খা হিমে তৌফিক আদব বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রাব। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যখন ওই যে ব্রিটিশদের আমলে তাদের জুলুমের দ্বারা তিনি মাজলুম হয়েছে, এক পর্যায়ে বন্দী করার জন্য পরোয়ানা জারি হয়ে গেল, মাহমুদুল হাসান দেওবন্দিকে তোমরা গ্রেফতার করো, ওরে বাইরে রাখা যাবে না, বাইরে রাখলে আমাদের সমস্যা, আমাদের বিরুদ্ধে কথা বলবে। এবার সবাই রেডি হয়ে গেল। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি পরোয়ানা জারি হয়ে গেল, পরে গ্রেফতার করো, তবে জেলখানায় না, একটা ছোট দ্বীপ আছে ওখানে তারে আটকায় দাও, আটকায় দিলে সে আর আমাদের বিরুদ্ধে কথা বলতে পারবে না। ওস্তাদকে গ্রেফতার করবে। এই হালত দেখার পর তারই ছাত্র হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এবার আইন বিভাগের সমস্ত মানুষদেরকে ডাক দিয়া বলতেছে, আপনারা আমার শায়েখকে জেলে দেন, আমার কোনো আপত্তি নেই, তবে আমার একটা আবদার, আমার শায়েখের সাথে আমার উস্তাদের সাথে আমারও জেলখানায় দিয়ে দেন। আল্লাহু আকবার বলবেন। আমার উস্তাদ জেলে যাবে, আমি বাইরে থাকবো। না না, আমাকেও জেলে দাও, আমি আমার উস্তাদের সাথে জেলখানায় থাকবো। এবার মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহিকে যখন জেলখানায় দিয়ে দিলেন, ছাত্র হুসাইন আহমদ মাদানিও চলে গেলেন। জেলখানায় যাওয়ার পর রমজানের কিছুদিন বাকি, রমজান চলে আসছে। এবার একটা দীর্ঘ শ্বাস ফেলে দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বলে, কপাল বড় খারাপ, মনে হয় আবার রমজানে খতমে তারাবি পড়তে পারবো না। কি পড়তে পারবো না? জোরে বলেন। এবার মনে হয় খতমে তারাবি পড়তে পারবো না।
কারণ আমিও হাফেজ না, হুসাইন আহমদ মাদানিও তখন হাফেজ না। বা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উস্তাদের এই হালত দেখার পরে দীর্ঘ শ্বাস, ভারাক্রান্ত মন নিয়ে যখন ছাড়লেন, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, শায়েখ আমার, কোনো টেনশন নাই, চিন্তা নাই, পেরেশানি নাই, আপনি চিন্তা করবেন না, খতমে তারাবির ব্যবস্থা আল্লাহ করে দেব, আমি পড়াবো। এবার বলতেছেন, ও হুসাইন, তুমি তো হাফেজ না, গায়রে হাফেজ, কেমনি তুমি খতমে তারাবি পড়াইবা? বা হুসাইন আহমদ মাদানী ডাক দিয়ে বলেন, শায়েখ আমার, আপনি আমার জন্য দোয়া করবেন। রমজান আসার পরে প্রত্যেক দিন সকালবেলা দিনের বেলা আমি এক পারা করে হেফজ করব, মুখস্থ করব, মুখস্থ করে রাত্রি আমি ওই এক পারা দিয়া খতমে তারাবি পড়াবো। এবার দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে যাও, আমি উস্তাদ তোমার জন্য মন খুলে দোয়া করি, আল্লাহ তোমারে হাফেজ বানায় দে। দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ছাত্র হুসাইনকে দোয়া দেওয়ার পরে রমজান আসলো, প্রত্যেক দিন দিনের বেলা এক পারা কোরআন মুখস্থ করে সন্ধ্যাবেলা রাত্রে তারাবির মধ্যে এক পারা পরে খতমে তারাবি 30 দিনে শেষ করছে। উস্তাদের দোয়া নাও, আল্লাহ ইলম বাড়ায় দিবে। উস্তাদের নেক নজর নাও, আল্লাহ তাআলা যুগ শ্রেষ্ঠ আলেম বানায় দিবে। যারাই বড় আলেম হয়েছে উস্তাদের দোয়া দেয়া হয়েছে। উস্তাদ যদি বদদোয়া দেয়, ব্রেন ভালো থাকলেও বড় আলেম হওয়া যাবে। এটা আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া জ্ঞান। এটা বাবা বাহাদুরির কারণে, টাকা পয়সার কারণে ভেতরে আসে না। এটা নম্র দিল যাদের আছে তাদের সিনায় আল্লাহ জ্ঞানটা দান করে। এই জন্য বাবা সিনাটারে আগে নম্র বানাইতে হবে, মনটাকে আগে দুর্বল করতে হবে, উস্তাদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। সম্পর্ক যদি ভালো না থাকে, তোমার ব্রেন আছে, জেহেন আছে, ওইটার পাওয়ারে কিছুদিন চলতে পারবা, পরে আর তোমার বেল থাকবে না। এই জন্য বাবা যারাই পড়াশোনা করো, উস্তাদের সাথে সম্পর্ক ভালো রাখো, আদবওয়ালা জিন্দেগি করো। আদবওয়ালা জিন্দেগির বড় দাম। যেই বান্দাটার আদব বেশি তারে পছন্দ করে কে? যার আদব নাই তারে দুনিয়ার কেউ পছন্দ করে না।
এই জন্য আদবওয়ালা জিন্দেগি বানাও। আর এই কোরআনের জ্ঞান এটা সাধারণ কোনো জ্ঞান না। এই কোরআনটারে যারা সিনাই ধরবে তাদের দাম সাধারণ কোনো মানুষের মতো না, তাদের দাম, মর্যাদা, সম্মান কে বাড়ায় দিবে? আর একটু জোরে বলেন। এই কোরআনের সাথে যাদের সম্পর্ক ভালো থাকবে আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়ায় দিবে। একটু তাকাইয়া দেখো, একটা রেহালের খাট টাকা পর্যন্ত কোনো দাম নাই, কেউ দাম দেয় না, সালাম করে না, লাথি মারে, খাট বানায়, কাঠ বানায়, কত কিছু বানায়, কাঠ রে কেউ সম্মান করে না। ওই কাঠটা যখন ছোট একটা রেহাল হইয়া কোরআনের মধ্যে লেগে যায়, এটার মর্যাদা অন্যান্য কাঠের মতনই নাকি বেশি? কে বানাইছে? কেন বানাইছে? কোরআনের সাথে তার সম্পর্ক ভালো। আমরা কাপড় দিয়া কত কিছু বানাই, টিভির গিলাফ আমরা পর্যন্ত বানাই, কত কিছু বানাই, শার্ট বানাই, প্যান্ট বানাই, ওইগুলার কোনো দাম নাই। যখন মাত্র একটা গিলাফ হইয়া কোরআনের কাবার হয়ে গেছে, দাম বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? ওই কোরআনের সাথে সম্পর্ক লাগাও। এই কোরআনের সাথে যাদের সম্পর্ক ভালো থাকবে সে বান্দাদের মর্যাদা কে বাড়ায় দিবে? সম্মান কে করে? সম্মান কে বাড়াবে? এই জন্য তাকাইয়া দেখো, ওলামায়ে কেরামের সম্মান কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? কেন বেশি? মামুনুল হক সাহেবের ব্যক্তিগত কোনো ক্রেডিট না, বাপ দাদার কোনো সম্মান না, কোরআনটারে সিনায় ধরছে, সম্মান কে দিছে? কোরআনওয়ালাদেরকে মানুষ মন থেকে সম্মান করে, দিল থেকে সম্মান করে। আর যারা দুনিয়া লোভী, দুনিয়া লোভী, টাকাওয়ালা, সম্পদওয়ালা, তারা সম্মান কিনে, ঠিক নেই? সম্মান টাকা দিয়ে কিনে। টাকা নাই, পয়সা নাই, বাড়ি গাড়ি নাই, সম্মানও আছে। তাকাইয়া দেখো, যাদের টাকা পয়সার অভাব ছিল না, ক্ষমতার অভাব।